কয়েকটি কথা বলতে চাচ্ছি। সাবেক ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা রাজনীতি করা যেসব নেতা সদরঘাট থেকে উঠে আসছে হঠাৎ নেতা, যেমন বালপাকনা পাটোয়ারি, বিশেষ করে তোর উদ্দেশ্যে এবং মাহফুজ আলমের উদ্দেশ্যে কথাগুলি বলা। তো প্রথমে পাটোয়ারি, তুই শুন, তোর নাম হচ্ছে নাসির উদ্দিন। তো তুই পাটোয়ারি কেন লাগাস? অবশ্যই তোর বংশধরের নাম। তো তুই যদি মুজিববাদ, এখন নতুন করে আবার বাইর করছ জিয়াবাদ, আরও কয়েকদিন পরে ভাসানীবাদ, কত কিছু বের করতে পারস। ওইগুলি বাদ দিয়ে তুই বলতেছ সবাই জনগণের জন্য রাজনীতি করতো। জনগণের জন্য ওইটা তো একটা এক একজনের লক্ষ্য থাকে যে ওই লোকটা এমন এমন ভালো কাজ করছে, আমি তার নীতিতে চলবো। ওইটা একটা নীতি, বুঝছিস নি? তোর বাপ মা তোর মনে শিক্ষা দেয় নাই, ওই হচ্ছে একটা নীতি। তোর বাপের নাম দিয়া তোর মানুষ যদি, তোর বাপ যদি ভালো হয়, তখন তুই তোর বাপের নীতিতে যদি চলস, তখন মানুষ বলবে এই লোকটা তার বাপের মতন হয়েছে। এটা হচ্ছে একটা নীতি, বুঝছস? শোন, বাল পাকনামি কম কর, বাল পাকনামি কম কর, নাই তো এমন মাইনকার চিপায় পড়বি, আফসোস করার লোক পাইবি না। মানে একজন লোক মানে কোনো বিপদে পড়লে অন্য কেউ আফসোস করে না যে ইস রে, লোকটা এরকম ছিল, ওই আফসোস করার লোক থাকবো না। ওই যে যারা পালাই গেছে না, এরা আগে মারা গেলে মানুষ আলহামদুলিল্লাহ কইত, ইনা নিল্লাহি না কইরা আলহামদুলিল্লাহ কইত। তো তোর বেলাও কিন্তু মানুষ এরকমই কইব, এত পারিস না, বুঝছিস নি? শালার বেটা, মানে কেউ একটা মানে নীতি নিয়ে চলে, বুঝছিস নি? আর যদি তোর নীতি এত ইয়ে যে তুই মানে যে কোনো ইয়া না, তুই হিজড়া, তুই তো তোর বাপের নাম বাদ দিবি, তোর নামের থেকে পাটোয়ারি বাদ দিবি, খানকির পোলা। তুই কারে কি শিখাস? তুই কোথায় থেকে আইছিস? তুই কোথায় ছিলি আন্দোলনের সময়? গত 15-16 বছর কোথায় ছিলি? বাল পাকনার বাল পাকনা বানানকার কোথায় ছিলি? কি বাল পালাইছিস দেশের জন্য? কি করছিস? তোর ভূমিকা কি? তোরা যদি যে একটা বাল পাকনামি করতেছ, তোদের ভূমিকা কি? শোন, চোরের মায়ের বড় গলা আছে, মানুষের কয় শোনস না? আমার মনে হয় তোদের কোনো ভূমিকাই ছিল না। তোদের এইসবের কারণে দেশে রাজনীতির মধ্যে ফাটল সৃষ্টি হইতাছে, আওয়ামী লীগ ফেরত আসার সুযোগ হইতাছে। অর্থাৎ এতে বোঝা যাইতেছে তোরা যেমন আগে ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিলি, এখন ছাত্রলীগের সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য তোরা এইসব কর্মকাণ্ড করতেছ, যেন ফাটল সৃষ্টি ও ঐক্য না থাকে, তাইলে আওয়ামী লীগ আসার সুযোগ পাইব, বুঝছস? ভালো হয়ে যা, নাই তো পরিণতি খুব কঠিন হবে বাবুরা, খুব কঠিন হবে। বাপ দাদার নাম সকলে ভুলা যাইবি, বুঝছিস তুই? নিজের নাম মনে রাখবি থাক দূরের কথা, মানে চোখে কিছু দেখবি না কিন্তু, চতুর্দিকে শত্রু সৃষ্টি করিস না, বুঝছস? তুই তোর নীতিতে চল বেটা, আমি কিভাবে চলবো এটা আমার ইচ্ছা, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, তুই তোর নীতিতে চল, তোর কোনো বাধা নেই। কিন্তু তুই আমারে শিক্ষা দিবি তোর নীতিতে চলার লেগি, এটা কিন্তু গণতন্ত্র না। গণতন্ত্রের জন্য কিন্তু 16-17 বছর ধরে আন্দোলন চলতেছে। যদি প্রমাণিত হয় যে তুই ওই যে লুঙ্গির নিচে রাজনীতি করার দলের ইন্ধনে এইসব আবল তাবল করতেছস, তাহলে পরিণতি কিন্তু খুব খারাপ হবে, বুঝছস? জিয়ার নীতি ভালো দিকে ওই এই বর্ডার বর্ডার করার সুযোগ পাইতেছে, জিয়ার নীতি ভালো না হইলে রাজনীতি করার সুযোগ থাকলো না হইলে, বুঝছস? ভালো করে জানিয়ে শুনে কথা কইস।